একে একে ১৭টি বিবাহ করা বরিশালের আলোচিত সেই বিভাগীয় বন কর্মকর্তার বিরুদ্ধে তদন্ত শুরু করেছে প্রশাসন। দুই স্ত্রীর অভিযোগের ভিত্তিতে এই তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছে ভুক্তভোগীরা। গত বৃহস্পতিবার ১১ই সেপ্টেম্বর অভিযুক্ত বিভাগীয় বন কর্মকর্তা কবির হোসেন পাটোয়ারীর বিরুদ্ধে আনীত অভিযোগ তদন্তে সরজমিনে বরিশালে আসেন সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের যুগ্ম সচিব সাইদুর রহমান। তিনি নগরীর কাশীপুরে অবস্থিত কোস্টাল সার্কেলে বসে অভিযোগকারীর দুই স্ত্রী ও তাদের স্বজনদের সাথে দীর্ঘ সময় কথা বলেন। এ সময়ে অভিযুক্ত বন কর্মকর্তার কথাও শোনেন তদন্তকারী কর্মকর্তা। স্বামীর বিরুদ্ধে অভিযোগের ফাইল নিয়ে বৃহস্পতিবার খুলনা থেকে বরিশালে আসেন স্ত্রী খাদিজা আক্তার। প্রথমেই তদন্তকারী কর্মকর্তা তার কথা শোনেন। এরপর কথা বলেন মোংলা থেকে বরিশালে আসা আরেক স্ত্রী নাসরিন আক্তারের সাথে। উভয় স্ত্রী বন কর্মকর্তা কবির হোসেন পাটোয়ারীর বিরুদ্ধে প্রতারণা, অর্থ আত্মসাৎ ও নারী লিপ্সুতার ফিরিস্তি তুলে ধরেন।
14ই ফেব্রুয়ারি আমার বিয়ে হলো। বিয়ে হওয়ার পরে সে আমাকে আমার বাবার বাড়ির ল্যান্ড প্রপার্টিগুলো তার নামে এগ্রিমেন্ট করে দিতে হবে, আদারওয়াইজ সে আমার সাথে লাইফ লিডিং করতে পারবে না।
সবশেষ বিভাগীয় বন কর্মকর্তার সাথে কথা বলেন তদন্ত কর্মকর্তা। এ সময়ে দুইজন আইনজীবীকে সাথে নিয়ে ঘটনাস্থলে হাজির হন কবির হোসেন পাটোয়ারী। এ সময়ে সাংবাদিকরা তার সাথে কথা বলতে চাইলে তিনি পালিয়ে যাওয়ার চেষ্টা করেন।
একজনের ব্যক্তিগতভাবে এটা যারা করেছে এইটা আমরা অস্বীকার করি, তার অভিযোগ সত্য নয়, এজন্যই আমরা তার পক্ষে নিয়োজিত হয়ে কথা বলেছি।
তা ওনার বক্তব্যটা কি? মানে
না, ওনার বক্তব্যটাই আইনজীবীর বক্তব্য।
একই দিনে অভিযুক্ত বন কর্মকর্তার বিরুদ্ধে মানববন্ধন করেছে একাধিক ভুক্তভোগী পরিবার। তাদের দাবি, কবির হোসেন শুধু নারী লিপ্সুই নন, তিনি একজন দুর্নীতিবাজ কর্মকর্তা।
কবির হোসেন পাটোয়ারি সে আমার বোনকে বিয়ে করেছে, সে বোনের উপর অত্যাচার করছে এবং সে শুধু আমার একার বোনকে বিয়ে করেনি, সে এরকম হাজার বোনকে বিয়ে করছে আমার। সে মনে করেন বিয়ে করার পর সে তাদের কাছ থেকে যৌতুক নেয়, যৌতুক নেওয়ার পর সে সেই বউদের ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে মনে করেন যৌতুকের খাওয়া শেষ, আবার আরেক জায়গায় বিয়ে করে, আরেক জায়গায় বিয়ে করলেই তো যৌতুক পাবে সে। আর এখন সরকারি চাকরিজীবী দেখলে পরে যৌতুক এটা দিয়ে হাসি মুখে বাবারা দিয়ে বিদায় করে দেয়।
তবে তদন্তের বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি তদন্তকারী কর্মকর্তা। অভিযোগকারী স্ত্রী খাদিজা আক্তার জানান, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পরিচয় হওয়ার পর চলতি বছরের ১৪ই ফেব্রুয়ারি বিবাহ করেন তারা। বিবাহের পরপরই তার বাবার সম্পত্তি বন কর্মকর্তার নামে লিখে দিতে চাপ প্রয়োগ করলে তিনি তাতে রাজি না হওয়ায় তার সাথে সব রকমের যোগাযোগ বন্ধ করে দেন কবির হোসেন পাটোয়ারী।
14ই ফেব্রুয়ারি বিয়ে হওয়ার পর থেকে উনি আমার সাথে যোগাযোগ অটোমেটিকলি বন্ধ করে দেয় এবং ওনার সাথে বিভিন্ন নারীর সাথে আসক্ত এবং একাধিক বিয়েও বহির্ভূত কাজ, বিয়ে সহ সব মিলে মানে হচ্ছে মোটামুটি উনি হচ্ছে একজন নারী লিপ্সু, দুই হচ্ছে অর্থ সম্পত্তি হাতিয়ে নেওয়ার তার একটা টার্গেট।
চাকরি দেওয়ার কথা বলে ২০১৭ সালে মোংলা এলাকার নাসরিন আক্তারকে বিবাহ করেন কবির হোসেন পাটোয়ারী। কিছুদিন পরে তাকেও নির্যাতন করে বাড়ি থেকে বের করে দেন এই বন কর্মকর্তা।
এবং 18 সাল থেকে আমি বিভিন্নভাবে বিভিন্ন মেয়েদের সাথে তার এরকম বিভিন্ন চক্রান্ত যেগুলো দেখতেছি, আর আমি যেটা বারবার প্রোটেস্ট করার চেষ্টা করছি, উপরন্তু সে আমাকে শারীরিক, মানসিক, সামাজিক সব রকমই অত্যাচার সে করেছে। আমি এখন অবধি কোনো বিচার পাই নাই। সে 18 সাল থেকেই ওর সাথে আমি লড়াই করছি।
তো এখন স্যার আমাকে ডেকেছেন যে আমার যে অভিযোগের বিষয়টা সে সম্পর্কে তিনি আমার কাছ থেকে জানতে চেয়েছেন। আমি অভিযোগ করেছিলাম দপ্তরে, সেই বিষয়ে আমার কাছ থেকে জানতে চেয়েছেন, তার জন্য এখানে এসেছি।
চাঁদপুর জেলার তুষপুর গ্রামের মোশাররফ হোসেনের ছেলে কবির হোসেন পাটোয়ারি এর আগে ঢাকা, খুলনা, সিরাজগঞ্জ, বাগেরহাট সহ দেশের একাধিক জেলায় কর্মরত ছিলেন।